ঝাড়গ্রামের ধনিয়াখালের জলে ভেসে গেল বালিচকের পোল। যোগাযোগ বিচ্ছিন্ন একাধিক গ্রামের। টানা বর্ষণের জেরে ডুলুং নদীর উপশাখা ধনিয়াখালের জল হঠাৎ বেড়ে যাওয়ায় ভেঙে পড়েছে ঝাড়গ্রাম জেলার সাঁকরাইল ব্লকের বালিচকের পোল। এর ফলে খামার মহুলি, গুড়কুন্দা, বনপুরা সহ একাধিক গ্রামের সঙ্গে যোগাযোগ কার্যত বিচ্ছিন্ন হয়ে পড়েছে। প্রতিদিন রোহিণী ও ছত্রী অঞ্চলের বহু মানুষ যাতায়াত করতেন এই রাস্তায়। এখন সেই পথে নেমেছে বিপর্যয়। স্থানীয় বাসিন্দারা জানালেন, প্রবল জলের স্রোতে ভেসে যায় পোলটি। বাধ্য হয়ে তারা এখন জীবনের ঝুঁকি নিয়ে সাইকেল ঠেলে বা হেঁটে পার হচ্ছেন ধনিয়াখালীর ওপর দিয়ে। শুধু পোল নয়, সংলগ্ন মাটির রাস্তাটির অবস্থাও অত্যন্ত বিপজ্জনক হয়ে উঠেছে। জায়গায় জায়গায় তৈরি হয়েছে বড় বড় গর্ত, যার মধ্যে জমে আছে জল। এই পরিস্থিতিতে শিশু, অসুস্থ মানুষ এবং স্থানীয় ব্যবসায়ীরা সবথেকে বেশি সমস্যায় পড়েছেন। এলাকাবাসীদের দাবি, অবিলম্বে অস্থায়ী সেতু নির্মাণ এবং রাস্তা মেরামতির উদ্যোগ না নিলে বড়সড় দুর্ঘটনার আশঙ্কা রয়েছে। তারা প্রশাসনের কাছে দ্রুত পদক্ষেপের আহ্বান জানিয়েছেন।
হ্যাঁ, দাদা, ক্যামেরা করছে, শুটিং করা হবে। কে কিরকম ভাবে পোলটা দেখাতে পারে না?
আচ্ছা, কবে হয়েছে এটা? এটা এই যে বর্ষা
এই যে দাদা, এই যে সাইকেলটা তুলছি, একটু ইয়েটা করবেন, ক্যামেরাটা ভালো।
যোগাযোগের রাস্তাটা খামারমণি থাকতে বালিচক, বালিচকে বনপুরা, বনপুরা রোহিণী। খুব কষ্ট।
আমরা সবাই একটা করে কথা বলবো, ঠিক, হ্যাঁ?
দেখুন, এ ব্যাপারে আমার কাছে একটা খবর এসছে, আমি ওটা অবশ্যই ভিজিট করবো, এর মধ্যেই চেষ্টা করছি। শুধু ওখানে না, আরও কয়েকটা জায়গাতে এরকম ড্যামেজ হয়েছে, সেগুলো গিয়ে গিয়ে দেখা হচ্ছে। আমি গ্রাম পঞ্চায়েতকেও বলেছি যাতে তারা এটা দেখেন এবং আমি একবার পারলে যাব। তবে ওখানে যে ড্যামেজটা হয়েছে দেখবেন, ওই স্কুলের বাচ্চারা যাতায়াত করতে অসুবিধা হচ্ছে, সব কিছু হচ্ছে। রাস্তাটা অনেকটাই লম্বা, প্রায় মানে 2-2.5 কিলোমিটার ওপরে হবে যে রাস্তাটা। সেটা তো চট করে আমাদের পক্ষে রিপেয়ার করা সম্ভব না, পঞ্চায়েত সমিতির পক্ষে আমরা ওটাকে লিখে পাঠাতে হবে। কিন্তু কোনো রিটেন কমপ্লেন আসেনি, আমি এমনি মৌখিকভাবে বা ভিডিও পেয়েছি যে রাস্তাটা ভেঙে গেছে এবং আমি চেষ্টা করব, আমি যত তাড়াতাড়ি পারি একবার গিয়ে দেখে আসছি। তবে কজওয়ের ওপর দিয়ে রাস্তাটা যেটা ভেঙে গেছে, ওটা পার্মানেন্ট কিছু সলিউশন করতে গেলে ওটা অনেক টাকাই খরচা আছে, সেটা যে আমাকে ওপর মহলে পাঠাতে হবে আবেদনটা।
P99 Hotel and Restaurant, Narayangarh bypass, Paschim Medinipur. আমাদের এখানে সকাল, দুপুর ও রাত্রিকালীন আহারের সুব্যবস্থা রয়েছে। সকালের টিফিনে পাবেন স্ন্যাক্স, পরোটা, আলুর পরোটা, bread omelette, bread toast, dosa, idli, sambar বড়া সহ অন্যান্য আইটেম।
দুপুরের খাবারে পাবেন ভেজ ও নন ভেজ আইটেম, লাউ চিংড়ি, চিংড়ি মালাইকারি ও ইলিশের নানান পদ, ভাত, খাসি ও মুরগির মাংস। রাতের খাবারে থাকছে একাধিক ইন্ডিয়ান ও নন ইন্ডিয়ান সুস্বাদু ও সুস্বাস্থ্যকর খাবার। সুলভ মূল্যে ও পরিচ্ছন্ন খাবারের একটাই ঠিকানা, P99 Hotel and Restaurant, Narayangarh bypass, Narayangarh, Paschim Medinipur. বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে সকল অনুষ্ঠানে খাবারের অর্ডার নেওয়া হয়।